আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিন আল্লাহ তালার জন্যে। লাখো কোটি দুরুদ সালাম শ্রেষ্ঠ নবী, আখিরি নবী, উম্মতের কান্ডারি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তালার অশেষ রহমতে ভালো আছেন। তাই সকলে আসুন শুকরিয়াতান একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন Rehan T V ninety eight YouTube channel. যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে আহ্বান করা হলো। শেয়ার ও লাইক করে অপরকে জানিয়ে দিন। সম্মানিত ভিউয়ার্স, এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি বিষয় নিয়েছি যা কি না করলে দুনিয়া আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। বিষয়টি হচ্ছে হাতে এবং পায়ে চুমু খাওয়া কি সওয়াব, এর কি দলিল। আসুন আমরা জানি, নিজে মানি, অপরকে মানার জন্য উপদেশ দেই। হযরত জারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আর তিনি আব্দুল কায়েসের প্রতিনিধি দলের মাঝে ছিলেন। তিনি বলেন, আমরা আমাদের বাহনগুলো থেকে দ্রুত নেমে যেতে লাগলাম। অতঃপর আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মুবারক এবং কদম মুবারকে চুমু খেলাম। আবু দাউদ হাদিস নং দুই সাতশো আটাত্তর, নাসাই, বাইহাকি। অপর এক হাদিসে আসছে, হযরত ওয়েজি ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা আগমন করলাম, অতঃপর বলা হলো উনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর আমরা তার দু হাত মুবারক এবং দু কদম মুবারক ধরে চুমু খেলাম। আল আদাবুল মুফরাদ খণ্ড এক হাদিস নং তিনশো উনচল্লিশ। অপর হাদিসে আসছে, হযরত সুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত এবং পদদ্বয়ে চুমু খেতে দেখেছি। আল আদাবুল মুফরাদ লিল ইমাম আল বুখারী।
রহমতুল্লাহ আলাইহি, খণ্ড এক, হাদিস নং তিনশো উনচল্লিশ। সম্মানিত ভিউয়ার্স, হাতে চুমু খাওয়া, কদম মুবারকে চুমু খাওয়া অতি বরকতের কাজ। তাই আসুন আমরাও পিতামাতাকে সম্মানার্থে এগুলো করতে পারি। সম্মানিত ভিউয়ার্স, আমরা আরেকটি বিষয় জানব, আলিম ও বাইয়ের দিকে তাকানোর ফজিলত। আলিম ও বাইয়ের দিকে তাকানোর বহু ফজিলত, বহু হাদিস আছে, এর থেকে আমরা দুই একটি জানবো ইনশাআল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলিমের চেহারার দিকে নজর করাও ইবাদত। দাইলামি কাশফুল খাফা মাকাসিদুল হাসানা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলিমের চেহারার দিকে একবার তাকানো ষাট বছর নফল সালাত ও রোজার চেয়েও বেশি ফজিলত, আল্লাহ তাআলার নিকট অধিক পছন্দনীয়। কাশফুল খাফা আল মাকাসিদুল হাসানা। অপর এক হাদিসে আসছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলিমের চেহারার দিকে তাকানো ইবাদত, তার সাথে বসা ইবাদত এবং তার সাথে কথা বলাও ইবাদত। মুসনাদুল ফিরদাউস কাশফুল খাফা আল মাকাসিদুল হাসানা। অপর এক হাদিসে আসছে, হযরত ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে তার ভাইয়ের দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকায় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। মিরকাতুল মাফাতিহ। সম্মানিত ভিউয়ার্স, নেকি করার জন্য উত্তম নিয়ত করা উত্তম কাজ। যে কোনো নেকি করতে হলে যে কোনো কাজ করার আগে আমরা সহি শুদ্ধ নিয়ত করব। আসুন আরেকটি হাদিস জানব। হযরত আনাস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি তার ভাইয়ের দিকে মহব্বতের দৃষ্টিতে একবার তাকানো আমার এ মসজিদে এক বছর ইতেকাফ করার চেয়ে উত্তম। নওয়াদেরুল উসুল দ্বিতীয় খণ্ড, হাদিস নং একশত উনচল্লিশ।
শর্মাতি ভিউয়ার্স, আসুন আমরা সম্পর্ক ঠিক রাখি, মহব্বতের দৃষ্টিতে তাকাই। হাদিসে পাকে আসছে, সম্পর্ক ছিন্নকারী জান্নাত পাবে না। তাই আসুন আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে পথে চলার উদ্দেশ্যে নেক নিয়তে আলিমদের দিকে এবং ভাইয়ের দিকে তাকাই। সদা সর্বদা বড়কে শ্রদ্ধা করি, ছোটকে স্নেহ করি। শর্মাতি ভিউয়ার্স, যদি উপকার মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার ও লাইক করে পাশে থাকার জন্য বিশেষভাবে আহ্বান করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।